চলো আজ আমরা আর একটা সুপার হিরোর জীবন কাহিনী নিয়ে কথা বলবো। এই সুপার হিরোটি হলো আমাদের বিক্রম, যার বয়স বর্তমান 12 বছর। এই বিক্রম কি রকম সংসারের দায়িত্ব নিয়েছে তা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বিক্রম সপ্তম শ্রেণীতে পড়ে, মা আছেন ও তার ছোট্ট একটি বোন আছে। বিক্রম বলে মায়ের পেটে বোন হয়েছে বলে বাবা ছেড়ে চলে যান। এরপর সংসারের দায়িত্ব নিতে হয় বিক্রমকে। এই বয়সে কোথায় লেখাপড়া খেলাধুলা করবে তা না করে তিনি কিন্তু অনায়াসে সংসারের দায়িত্ব গ্রহণ করেন, বরং মায়ের পাশে দাঁড়িয়ে বোনের লেখাপড়ার দায়িত্ব নেন। শুধু তাই নয়, সে তার এই সোনার সংসার ঠিক চালানোর জন্য ট্রেনে বাদাম বিক্রি করে চলে এই ছোট্ট বিক্রম। অন্যদিকে বিক্রমের মা হোটেলে কাজ করে যতটুকু টাকা ইনকাম করেন তা দিয়ে ঘর ভাড়া ও তিনজনের সংসারের খাবার জোগাড় করে। এতে কিন্তু কোনো মতেই চলে না। তার জন্য এই অভাব দারিদ্রতাকে মেটানোর জন্য বিক্রম নিজে সব কিছুকে ত্যাগ করে হাসি মুখে সব কিছুটা মেনে নিয়েছেন এবং দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে। তার পাশাপাশি নিজের পড়াশোনাটাও শিডিউল মাফিক চালিয়ে যাচ্ছেন। নাবালক হলেও এ যা একটি সাবালক করে দেখাতে পারেনি, তা এই শিশুটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে অজুহাত নয়, কর্ম করে যাও। Salute Bikram, you are a super hero. তুমি জীবনে অনেক বড় হও, ভগবানের কাছে এই কামনা করি।